হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি কোথায়? আজকে যাচ্ছি রাজগীরের একটি নতুন জায়গা, সেটা হচ্ছে বুদ্ধগয়া। তো আমরা এখন সেই বুদ্ধগয়াতে যাব। তো বুদ্ধগয়াতে যেতে গেলে প্রথমে আমাদের রোপওয়ে বা হেঁটে যেতে হবে। তো আমরা হেঁটে যেতে হেঁটে যাবো না, আমরা রোপওয়েতে যাবো। তো রোপওয়ের জন্য এখন টিকিট কাটতে হবে। তো টিকিটের জন্য আমরা গেট দিয়ে ঢুকে পড়লাম। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই রোপওয়ের যে গেট, সেই গেটে ঢুকছি। ঢোকার পরে আমাদের সে সামনে হচ্ছে রোপওয়ের যে কাউন্টার, সেই কাউন্টারটা আমাদের রোপওয়ের কাউন্টারটা পড়বে। তো রোপওয়ের কাউন্টারটা এখনও খোলেনি, তার জন্য আমরা ওয়েট করছিলাম। তো দেখতে পাচ্ছ, তারপর কিছুক্ষণ পরেই দেখলাম কাউন্টারটা খুলে গেছে। তারপর কাউন্টারে আমরা লাইন দেওয়ার পরে একশো কুড়ি টাকা করে, হয়তো একশো কুড়ি টাকা করে আমাদের টিকিট পড়লো এক একজনের জনপ্রতি। তো টিকিট কেটে নিলাম। তো টিকিট দেখতে পাচ্ছ, টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পরে আমরা চলে যাবো এবার রোপওয়ের ওদিকে। রোপওয়েটা একটু দূরে, হ্যাঁ, টিকিট কাউন্টারের থেকে একটু উপর দিকে একটু উঠে নিয়ে তারপরে তোমাদের টিকিট কাউন্ট রোপওয়ের কাউন্টার। তারপর রোপওয়ের এখানে চলে আসলাম। তো রোপওয়ে দেখতে পাচ্ছ এই যে রোপওয়ে। তো এই রোপওয়ে করে আমরা এখন সেই বুদ্ধ মন্দিরে উঠবো। তো রোপওয়েতে উঠে পড়লাম। ওঠার পরে আমরা চলে যাচ্ছি এবার বুদ্ধ মন্দিরের পাশে আরেকটি রোপওয়ে আছে, যেটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ছিল, সেটা এখন বন্ধ আছে। তো এখন যেটাতে আছে এটাতে আটজন করে এক একজন যেতে পারবে সবাই, যেটা চারদিক দিয়ে ঢাকা, কোনো প্রবলেম হবে না। তো তোমরা সবাই যারা যারা আসতে চাও তো আসতে পারো। তো চলে আসলাম রোপওয়ে থেকে নেমে এবার মন্দিরের সামনে, প্রায় বুদ্ধ মন্দিরের কাছাকাছি চলে এসে দেখতে পাচ্ছ আমার পিছনে সেই বুদ্ধ মন্দির। এটা হচ্ছে সেই বুদ্ধ মন্দির, এই যে আমার পেছনে সেই বুদ্ধ মন্দিরটা। তো সেখানে দাঁড়িয়ে দেখলাম, তো দারুণ সুন্দর জায়গা। তোমরা যারা যারা রাজগীর এসেছো আশা করি সবাই এই বুদ্ধ মন্দিরে আসবে। তো এটা হচ্ছে সেই বুদ্ধ মন্দির, মন্দিরটা তো দারুণ সুন্দর। এটার ওপরে গিয়ে আমরা কিছু ছবি তুললাম, তারপর ঘুরলাম চারদিকটা। প্রচণ্ড রোদ ছিল সেদিন, তো সেখানে দাঁড়ানো যাচ্ছিলো না, এতটা রোদ ছিল যে ভিডিও করতে পারছিলাম না, এতটা রোদ। তো দেখতে পাচ্ছ এত সুন্দর প্লেস, তোমরা যারা যারা আসোনি সবাই আসো এখানে দেখে যাও, দারুণ সুন্দর জায়গা। তো এর চারদিকটা একটু ঘুরে দেখলাম, তো চারদিকে বিভিন্ন ধরনের মূর্তি আছে বুদ্ধদেবের। তো আমরা অনেকজন গিয়েছিলাম, মা ভাই বোন সবাই মিলে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এই ভেতরে এই মন্দির। তো এই পাশে হচ্ছে আরেকটি বুদ্ধদেবের যে মেন মন্দির সেটা আছে পাশে, সেটা হচ্ছে আমার পেছনে হচ্ছে এই পাশে যে মন্দিরটা। তো ভেতরে ভিডিও করা যায়নি, তো ভিডিও করতে পারিনি। তো তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি সবাই ভালো লেগেছে। তো আশা করি নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিও।